আবার আবার সিরিয়াল হয়, সিরিয়াল সিরিয়াল।
এই
এই মাগির ভূত লস এটা বিরোধী বিরোধী আমরা যে উঠতাম। আরে
বড় কার্গো জাহাজ আর একটু আমাদের সোজা আসলে আমরা ওঠার চেষ্টা করতাম, যেহেতু এটা অনেক স্পিড আমরা ধরতাম, তবু তারপরও যাই হোক চলে যাচ্ছে।
আরেকটা আছে, ওই দেখেন আবার কি আসতেছে।
আরও একটি আমাদের সোজা আসতেছে।
দেখে আমি তোমার
এই
ইয়া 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 ইয়া
আমরা অপশন বিতে আছি বর্তমানে। আমরা দুইজনে সাপোর্টে দুইজন বাঁচতেছে।
থেকে আমরা সমুদ্রের
সমুদ্রের একদম মাঝে পথে, একদম মাঝে চলে আসছি কিনার থেকে। ওই যে দেখা যাচ্ছে আমরা আছি নদীর মাঝখানে। আমার লুঙ্গি তো, আমার লুঙ্গি খুলে যাচ্ছে।
মেঘনা নদীর মাঝখানে পাক মারবো।
এই যে দেখেন আমাদের জিবাইর ভাই
এই যে আঙ্গো কাকা,
আকাশটা মেঘাচ্ছন্ন,
নদীর
সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে, নীল আকাশ আপনারা দেখতে পাচ্ছেন এখন নীল আকাশ।
আকাশে
পানের মন
এই যে আমাদের এখানে জাহাজ আসতেছে।
আমাদের ঘুরাই।
এই যে
জয় হোক, জয় হোক।
এটা ছাড়ে দে,
আমি এটা ধরে খাবো
তাহলে
ইমন না ধরে আমি এটা ধরে।
ওই চাচার আইন হাত মাঝখান যাই।
আমরা আবার মাঝ মাঝখানে যাব।
এটা খুব বড় বড়
এই জাহাজটা আমাদেরকে দেখে গতিপথ চেঞ্জ করেছে। আমাদের সাথে পারবো না, চারজন আছি, এই জন্য ভয় পাইছে জাহাজে। ওই সোনালে, ওই যে সোনালে গোসল করতেছে। এই জাহাজ একের পর এক জাহাজ যাইতেছে। যখন পানি কমতে থাকে তখন যদি ভিডিও করি অনেক অনেক জাহাজ দেখতে পাবো।
আমরা বর্তমানে প্রায় পাঁচশো মিটার পাঁচশো মিটার দূরে চলে আসছি কিনার থেকে।
পাঁচশো কিলোমিটার। এটা কি বাচ্চা ইয়ে?
কি জানি ভাইসে হয়ে যায়।
কিছু একটা ভেসে আসতেছে, আমরা লক্ষ্য করতেছি।
মরা গরু, মরা গরু,
ওরে ভাই আমরা কইতে কই বুঝছি।
মরা গরু,
অনেক বিশাল দূরে চলে আসছি।
মরা গরু বাসা কিনা তুমি বুঝতে মেয়েটা খাইবো, লাস্ট আঙ্গুর ধরবো।
কালো কি যেন একটা আসতেছে।
ও ও
দেখি তো আমাকে একটু দেখেন।
এ লিমন আর নাহলে কই?
এদিকে ফাইন ঢুকছি না তাহলে ইয়া ইয়া এমন
না,
এ লিমন আর নাহলে কই?
কা
এমন নেই।
মরা গরু বাইসে যাচ্ছে।
এ তিন আন্ডার ধর, আমি ইয়ারা ধরি স্যার। মরা গরু আইতাছে ও।
আজকে প্রচুর পানি, অনেক পানি বৃদ্ধি পেয়েছে। আমরা ইতিমধ্যে কিনার থেকে, মেঘনা নদীর কিনার থেকে প্রায় পাঁচশো মিটার পর্যন্ত দূরে বর্তমানে আছি, বা তারও বেশি।
অবস্থান অবস্থান
অনেক কষ্ট হবে আমাদের, যেহেতু আমাদের কোনো সাপোর্ট নাই।
ভাই রে এর আগে মন না।
এই যে এই যে ও এখানে থেকে যাবে আমাদের সাথে। ওয়াও, আকাশের আবহাওয়াটা খুবই সুন্দর। নদীর মাঝখান থেকে অনেক ভালোভাবে উপলব্ধি করতে পারতেছি। এই যে নীল আকাশ, চারিদিকে সাদা মেঘ, যদি একটু দেখেন।
ফেসবুকে ছাড়লে সুন্দর।
এই যে আমাদের ছোট ভাতিজা।
হ্যাঁ কাকা
Oh my god, oh my god, আকাশের কি রং,
ওয়াও, এটা বৃষ্টি দেখ, এটা বৃষ্টি দেখ।
অবস্থা খুবই খারাপ। ওদিক দিয়ে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আকাশটা কালো মেঘে ছেয়ে গেছে।
এটা গরু ছানা কি ও? এটা গরু ছানা,
ডুবেছি আমি তোমার চোখের Ananta মায়ায়।
Oh my god, oh my god.
এটা গরু ছানা,
আমাদের এখন
আমার তো এরকমই লাগে, গরু লাগতেছে।
ফসা গরু, মরা গরু, মরা গরু।
বাজতেছে এখন বাজতেছে প্রায় দশটা, একটা একটা দশ বা বিশের মতো।
মরা গরু হইলে তো মনে কর হুয়ে থাকতো।
সূর্য একদম আমাদের মাথার উপরে, প্রচন্ড রোদ, মাঝে মাঝে আবার হালকা বাতাসও আসতেছে।
একটা না
এরপরে গরু
আমরা এটা দেখার জন্য অনেক আকুল আবেদন হয়ে রয়েছি। আমরা এটা আমরা এটা দেখার জন্য অনেক উৎসাহ,
আমরা আমরা সঙ্গে দিলাম
কিছু একটা আসতেছে ভেসে, আমরা দেখতেছি
হ্যাঁ আমরা অনেক উৎসাহ এটা দেখার জন্য। আসুক, দেখা যাক কি হয় এটা।
ফার্ম দেই।
কিছু একটা আসতেছে কালো, ওই যে দেখা যাচ্ছে।
কোন এটা কোন কোন মনে হয় এটা একটা গরু হবে।
হ্যাঁ লুঙ্গিটা না হইলে কিন্তু কষ্ট হতো।
হ্যাঁ, আমি তো ক্যামেরা হাতলেই বেহুশ।
তোর না কিন্তু আমি
গরু গরু
না, কংসবনের মতো লাগে।
হ্যাঁ,
পলিটিক্সের মতো হয়েছে। এই যে এদিক দিয়ে বৃষ্টি হয়ে যায়, ইন্ডিয়া বৃষ্টি হয়, ইন্ডিয়া বৃষ্টি নামলে এই যে আওয়াজ বোঝা যায়।
আকাশে গাং উঠতেছে। ওয়াও,
ওয়াও ওয়াও, খালি ওয়াও, চারদিকে খালি ওয়াও, কত ওয়াও না।
খালে ওয়াও, চারিদিকে ওয়াও। হাই হাই, আকাশটা কিছুক্ষণ আগে দেখলাম, আপনাদের দেখাইলাম অনেক সুন্দর কুয়াশা, কিন্তু এদিক দিয়ে অনেক আকাশ, আকাশটা অনেক ভয়াবহ রূপ নিচ্ছে।
এই যে এদিক দিয়ে একটু আগে বৃষ্টি হলো আর অনেক এদিক দিয়ে পরিষ্কার। দেখ ম্যাক পরিবর্তন হয় কেমনে, ম্যাক একটু আগে এদিক দিয়ে হইছে না, আবার এই যে ওদিক দিয়ে নদীতে হইতেছে।
হ্যাঁ, যদি বজ্রপাত হয় তাহলে আমাদের সমস্যা হবে। আমরা আগে ভাগেই উপকূলের দিকে রওনা হই, তা না হলে আমরা বিপদের সাথে
লড়াই করতে হেরে যাব।
লড়াই করতে হবে।
আমরা আমাদের সেফটি আমাদের লুঙ্গি
নদীর মাঝখানে আশেপাশে কোনো নৌকা নেই যাতে আমাদেরকে উদ্ধার করতে আসবে, তাই আমরা নিজ দায়িত্বে আমরা এখন উপকূলে চলে যাব।
নদীর পাড়ে যেতে।